পরিচালনার জন্য সবচেয়ে বড় পাথেয় হবে বলে আমি আল্লাহর উপর ভরসা করে আশা করছি। সেজন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এভাবে, যেটা আল্লাহ বলেছেন, ফাইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে আমি আল্লাহর কোরআনের আলোচনা হয়, তখন তোমরা মন দিয়ে কোরআনের কথা শুনতে থাকো আর একেবারে চুপ থাকবে। এই দুইটা কাজ, মন দিয়ে শুনতে থাকো আর চুপ থাকো। যদি এই দুইটা কাজ করতে পারো কোরআনের ময়দানে, তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাকে খালি ফেরাবো না, আমার রহমত দিয়ে তোমাকে তোমার বাড়িতে ফিরাই দেব। বাংলাদেশের প্রেক্ষাপটে অমুসলিম ভাই বোন বাংলাদেশের জন্য এটা বড় নিয়ামত। আবহমান কাল থেকে বাংলাদেশে একই মায়ের পেটে থাকা সন্তানের মতো আমরা বসবাস করে আসতেছি, ঠিক না? কিছু স্বার্থান্বেষী বাম রাম রাজনৈতিক দল বিভিন্ন সময় তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য এই হিন্দু ভাইদের বাড়ি ঘরে কখনো হামলা করেছে, গরু মহিষ ছাগল লুটপাট করেছে, তাদের মূর্তি মন্দিরগুলোতে হামলা করেছে, তাদের নারীদেরকে বেইজ্জতি করেছে। কিন্তু কোন ইসলামিক দল, মসজিদের ইমাম, হাফেজে কোরআন, দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি, জাকেরিন, শাকেরিন, তবলিগওয়ালা, কোনো পীরের মুরিদ, কোনো পীর, জামাত ইসলামের কোনো লোক, ছাত্র শিবিরের কোনো ভাই, এদের উপরে কোনো হামলা করেছে বলে আজও পর্যন্ত কোনো প্রমাণ নাই, ঠিক না বলেন? কিন্তু দুঃখজনকভাবে ডোনাল্ড ট্রাম্প একটা রিপোর্ট করে দিয়েছে বাংলাদেশে নাকি অমুসলিমদের উপর, সংখ্যালঘুদের উপর নির্যাতন চালানো হচ্ছে। এর মানে সামনে নির্বাচন, পাগলার মাথা ঠিক নেই। কিছু হিন্দুদের ভোট পাওয়ার জন্য ভারতকে জড়িয়ে বাংলাদেশকে আবার নতুন করে আরেকটি ষড়যন্ত্রের ধোঁয়াশে সরাতে চায়। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই খবর নাই যে বাংলাদেশের মুসলমানরা প্রয়োজনে হিন্দুদের উপরে হামলা ঠেকাতে গিয়ে ওই হিন্দুদের মন্দিরের সামনে দাড়ি টুপি পাঞ্জাবি নিয়েই তারা তাদের পাহারা দিয়েছে, নিরাপত্তা বিধান করেছে, যাতে দুষ্কৃতিকারীরা হামলা করে মুসলমানদের উপরে দৌড় চাপাতে না পারে।
আমি মনে করি বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নামের একটি পরিষদ রয়েছে, ঐক্য পরিষদ, ইস্কন রয়েছে, রয়েছে হিন্দুদের বিভিন্ন ধর্মাবলম্বী গুরু ঠাকুরেরা। আপনাদের এই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আপনাদেরই এই মুহূর্তে সাংবাদিক সম্মেলন করে প্রতিবাদ করা। আপনারা যদি দেশপ্রেমিক হন, বাংলাদেশকে ভালোবাসেন, তাহলে এই মুহূর্তে প্রতিবাদ করা আপনাদের নৈতিক দায়িত্ব বলে জাতি মনে করে। স্লোগান কম হবে, সমস্যা একটু আমরা স্লোগান দেব, কিন্তু আমার কথাগুলো নিয়ে নেন, কথা সাজানো তো এটা এলোমেলো হয়ে যায়। দুঃখিত, আমার ভাইটার স্লোগান থামবে না, কিন্তু একটু সময় দেন। দ্বিতীয় হচ্ছে, বাংলাদেশে পতিত পালাতক সরকার ঘুরে দাঁড়ানোর জন্য আবার মানব ঢাল হিসাবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে ব্যবহার করতে চাচ্ছে। তাদের পাতা ফাঁদে পা দিবেন না। আমরা দেখতে চাই আজকের এই হাজার হাজার জনতার পক্ষ থেকে, বাংলাদেশের দেশপ্রেমিক এবং তাওহীদি জনতার পক্ষ থেকে ইসকনের সদস্য যারা আছেন, যারা নেতৃত্বে আছেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃত্বে যারা আছেন, আগামী কালকেই প্রেস ক্লাবে আপনারা ডোনাল্ড ট্রাম্পের প্রতিবাদ করে বলুন, বাংলাদেশে সম্প্রীতি আছে, বাংলাদেশ স্বাধীন আছে, বাংলাদেশে আমরা ভালো আছি। এইটা যদি আপনারা প্রতিবাদ না করেন তাহলে আমরা মনে করব আপনারা ভিতরে ভিতরে এক মহা ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে এই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। এই পরীক্ষায় আপনাদের পাশ করতে হবে। জাতি এটা দেখতে চায়। এই কথাগুলো এজন্য বললাম, একটি অশনি সংকেত পাহাড়ের মধ্যে যাচ্ছে, কখনো বা এদিক থেকে সেদিক থেকে কথা বলছে। অতএব দেশপ্রেমিক হলে, বাংলাদেশকে ভালোবাসলে এই প্রতিবাদ বাংলার জনগণ আপনাদের থেকে দেখতে চায়। আল্লাহ তাআলা বাংলাদেশকে হেফাজত করুন। বাংলাদেশে কেউ সংখ্যালঘু নয়, আমরা সবাই মিলে একাকার, ঠিক না বলেন? সবাই নাগরিক। আপনার ধর্ম ভিন্ন থাকবে, মত ভিন্ন থাকবে, কিন্তু দেশ নিয়ে কেউ ষড়যন্ত্র করলে জাতি তাদেরকে মাফ করবে না। সাগর রক্তের বিনিময় এখানে দাঁড়িয়েছে বাংলাদেশ। বিশ্বজিৎকে যখন হত্যা করা হলো, সেই প্রতিবাদ কেন চান না? বাংলাদেশের বিশ্বনন্দিত মুফাসসিরে কোন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে একের পর এক যখন বিচারের নামে জুডিশিয়াল কিলিং করা হচ্ছিল, আইনের ন্যূনতম অধিকারটুকু দেয়া হলো না। এমনকি একজন হিন্দু আদালত প্রাঙ্গণে এসে সাক্ষ্য দেওয়ার জন্য তাকেও তুলে নেওয়া হলো। তারপরেও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আপনার কথা বলেন নাই, বরং যারা এই কাজের সাথে জড়িত ছিল তাদের মধ্যে রানা দাস গুপ্ত থেকে নিয়ে আরো অনেক হিন্দুরা এমন ভাবে কাজ করেছেন, মনে হয় যেন সত্যটা তাদের মাথা থেকে মরেই গেছে। এরপরেও আমরা প্রচন্ড ভালোবাসি আপনাদেরকে, কারণ এই জাতির জন্য আপনাদেরকে প্রয়োজন, এই জাতির নেতৃত্বের জন্য প্রয়োজন। সুতরাং ভালোবাসা দিয়ে বলছি আল্লাহ রাব্বুল আলামিনের কথা, ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তিজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা'a কালামাল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, কোরআনের মাহফিলে, কোরআনের ময়দানে, কোরআনের আহ্বান শুনে যদি কোনো মুশরিক মূর্তি পূজারী, দেবদেবী পূজারী তোমার কাছে আসে, মাহফিলে আসে, ময়দানে আসে, ময়দানের কথাগুলো শেষ হওয়ার পরে তাদেরকে তোমরা এই ময়দানে আসার পরে উত্তম পরিবেশ দিয়ে সুন্দর করে তোমরা কোরআনের বাণী শোনাইয়া দেবা। কোরআন শুনতে শুনতে এক পর্যায়ে যখন ময়দান ভেঙে যাবে, মানুষেরা বাড়িতে চলে যাবে, এই সময় আমি আল্লাহ তোমাকে নির্দেশ দিলাম, আগে ওই মুশরিক নারী পুরুষ তারা বাড়িতে পৌঁছেছে কিনা সেই খবর নাও। সুম্মা আবলিগুহু মা'মানা, তুমি আগে নিজে বাড়ি যাওয়ার আগে তাদেরকে নিরাপত্তার সাথে তাদের বাড়িতে পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ। কোরআনের ময়দানে অমুসলিম আসবে, একজন মুসলিম নিজে আগে বাড়িতে না গিয়ে আগে অমুসলিমকে বাড়িতে পৌঁছাইয়া দিবে, এই অর্ডার আল্লাহ কোরআনের মধ্যে নবীকে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। নবী হে, কোন মুসলমান যেন, কোন উম্মত, তোমার কোন উম্মত যেন, কোন মুমিন যেন মুশরিকদের মূর্তিগুলাকে গালি না দেয়। কি না দেয়? গালি না দেয়, কটাক্ষ না করে, তিরস্কার তুচ্ছ যেন না করে, তাচ্ছিল্য করে কথা না বলে।
তাহলে তাদের মূর্তিগুলোকে গালি দেওয়ার কারণে উত্তেজিত হয়ে হয়তো তোমাদের প্রভু আল্লাহ রব্বুল আলামিনকে তারা গালি দিয়ে বসবে। তাহলে এই যে গালিটা আল্লাহকে শুনাইলা, এটা তো তুমি মূর্তিরে গালি দেওয়ার কারণে ওই হিন্দু অন্য জাতির লোকেরা তোমার আল্লাহরে গালি দিল, এই কারণে তুমি অপরাধী হয়ে যাবা। অতএব তাদের মূর্তিগুলাকে তোমরা কেউ গালমন্দ করবা না। মেয়ে যত্ন করে বাবার হাজার হাজার মূর্তি বানাইছে, কথা বুঝছেন? এরপরে মেয়ের অপকর্ম এবং স্বৈর শাসনের ফলস্বরূপ মূর্তিগুলোকে ভাঙল। সাংবাদিকরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে জিজ্ঞেস করলো যে বলেন তো দেখি মূর্তিগুলো পোলাপাইনে ভাঙ্গে কেন? তাই সেটা আমাকে জিজ্ঞেস করো কেন, তার মেয়েকে গিয়ে জিজ্ঞেস করো। সমস্যাটা হয়েছে কোথায়? সমস্যাটা হয়েছে মেয়ে যদি খারাপ না করতো তাহলে বাবার মূর্তিটাও ভাঙতে কেউ যাইত না। অপরাধটা কার? এজন্য নবী বলেছেন তোমরা তোমাদের মাদেরকে গালি শোনাইও না। সাহাবীরা বলল, রসুল কেউ কি তার মাকে কেউ কোনোদিন গালি দেয়, গালি শোনায়? কয় না, তুমি যদি অন্যের মাকে গালি দাও তাহলে উত্তেজিত হয়ে তারা তোমার মাকে গালি দেবে, তাহলে তোমার মাকে তুমি গালি শোনাইলে এই জন্য যে তুমি অন্যকে গালি দিয়েছো। সুতরাং আল্লাহ তাআলা বলছেন যে তোমরা মূর্তিরে গালমন্দ কইরো না, তাহলে আল্লাহরেও গাল দেবে, অতএব আল্লাহরে গাল শোনাইতে চাইও না, এই জন্য ওদের মূর্তিগুলোর ব্যাপারে তোমাদের গালমন্দ বন্ধ করে দাও। এটার নাম ইসলাম। শুধু তাই নবীজি বলেছেন মান আদা দিম্মিয়ান ফাআনা খাসমুহু, যারা একটি মুসলিম অধ্যুষিত জনপদে অন্য ধর্মাবলম্বী যারা থাকবে তাদের উপর যারা নির্যাতন করবে, অত্যাচার করবে, কষ্ট দিবে, বাড়িঘর লুট করবে, আগুন দিবে, হত্যা করবে, গুম করবে, তাদের গরু বাছুর লুটপাট করবে, তাদের উপাসনালয়গুলোকে হামলা করবে, কিয়ামতের দিন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বাদী হয়ে তাদের বিরুদ্ধে মামলা করে দেব। আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শেখাও, চলে যাও তোমরা ভারতে, যেখানে আমাদের 1600 বছরের প্রতিষ্ঠিত বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করেছে, তার কাছে মানবাধিকার গিয়ে শেখাও। আমাদের ইসলাম আমাদেরকে দারুণ শিখিয়েছে। শুধু তাই, মসজিদের আজানগুলো বন্ধ করা হয়েছে, গুজরাটে মুসলমানদেরকে আগুন লাগিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে, সেই কসাই আজ ক্ষমতায় বসা। আপনারা গেলে সম্প্রীতির কথা ওখানে বলুন। বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা নতুন জামাইয়ের আদরে তারা শান্তি উপভোগ করছে। সুতরাং এই শান্তির মধ্যে যদি কোনো রকমে কেউ অশান্তির আগুন লাগায়, তাহলে সেই অশান্তির হাত এই জাতি নিরাপদ রাখবে না। সুতরাং ভালো থাকেন, ওই যে ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, এর বেশি বাড়াইবেন না। বর্তমান বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টিয়ানদের যে দায়িত্ব আমি প্রথমেই 5 মিনিটে বলে রেখেছি। দ্বিতীয় কথা হচ্ছে, এই বিশ্বে অনেকগুলো স্বৈর শাসক আসে আবার চলে যায়, ঠিক এটা? স্বৈর শাসকের কিছু সিমটম আছে না নাই? এখন আপনি যদি বলেন যে অমুকে স্বৈর শাসক, তাহলেই কি হবে? স্বৈর শাসক উপাধিটা বিরোধী দলরা দেয়, যার পছন্দ লাগে না সে দিতে পারে। কিন্তু আজকে আমি আপনাদেরকে কোরআনের এমন কিছু কথা শোনাতে চাই, যেই আলামতগুলো যার ভেতরে থাকবে আল্লাহ তাকে স্বৈর শাসক বলেছেন। এরপরে কোরআন দিয়ে আমরা মিলাবো যে স্বৈর শাসকের পাতায় যারা চলে গেল তাদের নাম পড়ে নাকি পড়ে না, তাহলে বুঝতে সহজ হবে, কারণ এটা তাফসিরুল কোরআন মাহফিল, তো কোরআন দিয়ে বোঝার চেষ্টা করব। যদি হয় তাহলে আমরা ওই দল থেকে ফিরে এসে একটা ইসলামিক দলের সাথে নিজেদেরকে একাত্মতা পোষণ করে দিন প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করব। এর চেয়ে সরল কথা আপাতত আমার কাছে নেই। এক। দ্বিতীয় হচ্ছে, স্বৈর শাসকের পতনের পর এই মধ্যবর্তী যে একটা সময় যায়, এই সময়টাকে কি সময় কোরআন বলেছে এবং এই সময় সরকারের দায়িত্ব কর্তব্য কি, আল্লাহ তাআলা তা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আমরা এটা নিয়ে দ্বিতীয় আলোচনায় যাব। তৃতীয় পর্বে, চূড়ান্ত পর্বে আমরা যে বিষয়টা জানব সেটা হচ্ছে, এর পরবর্তীতে স্থায়ীভাবে কোন দল এবং কোন মতের লোকেরা এই দেশ পরিচালনার দায়িত্ব পাচ্ছেন আল্লাহর ভাষায়, তাদের চরিত্র কি, তাদের আচরণ কেমন, কর্মনীতি কেমন এবং তারা কেমন করে দেশটা চালাবে, সেই সময় প্রজাদের অবস্থা কেমন হবে, আল্লাহ আগাম এই কথাগুলো বলে দিয়েছেন। এই বিষয়ে আমি আলোচনা করব। সমাপনীতে গিয়ে আপনাদেরকে বলবো আমাদের বেসিক দায়িত্ব কি থাকবে। এই টোটাল কথাটা আপনাদের উদ্দেশ্যে এখন বলা শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের আরেকটু ফিরে যাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টিয়ান ভাইদের কাছে।
800 বছর মুসলমানরা শাসন করেছে ভারতে, একটা মন্দিরও ভাঙ্গে নাই, ঠিক কিনা বলেন? 800 বছরে কোনো একটি হিন্দু নারীর আঁচল ধরে কোনো মুসলমানের সন্তান টান দিয়েছে এই প্রমাণ নেই। যদি চাইতো তাহলে 800 বছরে তারা গোটা ভারতের সব হিন্দুদেরকে মুসলমান বানাই ফেলতে পারত। এটি ইসলাম চায় না, ইসলাম এটা পছন্দ করে না। ইসলামের সৌন্দর্য দেখে মানুষ ইসলামে আসবে, এটাই ইসলাম চায়। সত্য বলে দাও। পতিত প্রধানমন্ত্রী, পতিত বলছে আবার প্রধানমন্ত্রী বললেন না, কারণ উপাধিটা হয়ে গেছে যেহেতু, এই জন্য। সে এক পর্যায়ে 2 বছর 3 মাস আগে একটা ঘোষণা দিছিল যে এবার সামনে ক্ষমতায় আসলে আমরা দেশ চালাবো মদিনার সনদে। মনে আছে আপনাদের? কোন সনদ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পরে সেখানে ইহুদি ছিল, খ্রিস্টিয়ান ছিল, বৌদ্ধ ছিল, মূর্তি পূজারী ছিল, মুজাসি ছিল, তাদেরকে নিয়ে একটা রাষ্ট্র বানিয়েছেন। কোন সনদের আলোকে এই মদিনা চলছিল? দি চার্টার অফ মাদিনা, যেটাকে বলা হয় মদিনা সনদের আলোকে সবাই সমানভাবে থাকে।